City Car Imports আপনাদের জন্য নিয়ে এলো দুই হাজার একুশ মডেলের Toyota HiAce Super G L Dark Prime Selection two fully Modellista body kitted একটি গাড়ি। আজকের ভিডিওতে এই গাড়িটির সম্পূর্ণ ডেসক্রিপশন আমি আপনাদের সাথে শেয়ার করব। গাড়িটির ফ্রন্টে রয়েছে projection light with fog light, parking sensor with emergency braking system, Modellista body kit and Modellista body কিটগুলোর সাথে আপনারা পাচ্ছেন ডিআরএল লাইট। গাড়িটিতে রয়েছে ফিফটিন ইঞ্চ অ্যালয় রিম, যেটি জাপান থেকে এভাবেই এসেছে। ব্যাকডোরটা আপস অ্যান্ড ডাউন করার জন্য আপনারা এখানে একটা গ্র্যাব রেল পাচ্ছেন, যার কারণে আপনারা খুবই স্মুথলি ব্যাকডোরটা আপস অ্যান্ড ডাউন করতে পারবেন। গাড়িটিতে আপনারা পাচ্ছেন বোথ সাইড ডোর পাওয়ার। গাড়িটির প্রিমিয়াম আউটলুকের সাথে এটার ইন্টেরিয়রেও আপনারা একটা প্রিমিয়াম ভাইবস পাবেন। এই গাড়িটিতে হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার পাচ্ছেন গাড়িটিতে। স্টিয়ারিং এ আপনারা একটা উডেন টেক্সচার পাচ্ছেন। এখান থেকে আপনারা volume control, mode control, lane departure assistance এবং ক্রুজ কন্ট্রোল করতে পারবেন। গাড়িটিতে রয়েছে সফট টাচ এসি প্যানেল এবং এখান থেকে আপনারা ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম অন এবং অফ করতে পারবেন। এবং এই গাড়িটির আরও একটি ফিচার হচ্ছে, এই গাড়িটির এখান থেকে আপনারা সুইচের মাধ্যমে রুম লাইট অন এবং অফ করতে পারবেন এবং ডোর ওপেন এবং ডোর ক্লোজ করার জন্য এখানে দুইটা সুইচ দেওয়া আছে। আপনারা ইন্টেরিয়রের এখান থেকেই গাড়িটির ডোর ওপেন এবং ডোর ক্লোজ করতে পারবেন। এবং এই গাড়িটিতে ডিজিটাল ইনার মিরর আছে, আপনারা অল টাইম রিয়ার লাইভ একটা ভিউ পাবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ড্যাশ ক্যামেরা আছে ইনস্টল করা, অল টাইম এই জিনিসটা রেকর্ড হতে থাকবে। মাত্র চোদ্দ হাজার মাইলেজ হওয়ার কারণে গাড়িটি খুব স্মুথ এবং খুব ফ্রেশ কন্ডিশনে আছে। ব্র্যান্ড নিউ একটা টয়োটা হাইএস সুপার জিএল গাড়ি নেওয়ার যারা স্বপ্ন দেখছেন, তারা আমাদের থেকে এই Toyota HiAce Super G L দুই হাজার একুশ মডেলের গাড়িটি পারচেস করতে পারবেন। এই গাড়িটির মাইলেজ অনলি চোদ্দ হাজার কিলোমিটার, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই গাড়িটি আছে। ফোর পয়েন্টের একটা গাড়ি। যারা এই গাড়িটি পারচেস করতে চান তারা আজই আমাদের সিটি কার ইম্পোর্টসে চলে আসুন। আপনারা চাইলে অনলি থার্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্টেও আমাদের সিটি কার Imports থেকে এই Toyota HiAce Super G L দুই হাজার একুশ ফুললি মডেলিস্টা বডি কিটেড ফুল লোডের একটা গাড়ি পারচেস করতে পারবেন। ধন্যবাদ।